ক্ষুণ্ণ রাখা দরকার। আমরা বলেছি যে এখানে আমাদের সমাজে যদি আপনাকে সাম্য এখানে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে গণতান্ত্রিকভাবে পর্যায়ক্রমে কিভাবে বাংলাদেশের বৈশিষ্ট্য নিয়ে আমরা সমাজতন্ত্র করব, যেটা আমাদের মূল নীতিমালার মধ্যে ছিল, সেটা উল্লেখ থাকা দরকার। আমরা পরিষ্কার করে উল্লেখ করেছি যে কোনো একটা আধুনিক যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র মাত্রই একটা ধর্মনিরপেক্ষ, একটা অসাম্প্রদায়িক একটা রাষ্ট্র। সুতরাং রাষ্ট্রের নীতি হিসাবে তার ধর্মনিরপেক্ষতা, যেটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের ন্যূনতম একটা বৈশিষ্ট্য, সেগুলোকে অক্ষুণ্ণ রাখা দরকার। একই সাথে আমরা জাতীয়তাবাদের যে প্রশ্ন সেটাও উল্লেখ করেছি। আমরা মনে করি এইগুলো আমাদের উল্লেখ থাকা দরকার। আর গণতন্ত্র তো আমাদের একটা প্রধান একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এর সাথে যেটা যুক্ত করবার কথা বলেছি, যেটা তারাও প্রস্তাব করেছেন, আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণা ছিল আমাদের প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্সে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, সেটাকেও আমরা রাষ্ট্রের মূলনীতি হিসাবে সেটাকে গুরুত্বপূর্ণ যে কথাটা আমরা উল্লেখ করেছি, সমগ্র সংশোধনী যে প্রস্তাব, এটা সংবিধান বলি, নির্বাচন ব্যবস্থা বলি, সমস্তগুলোর ক্ষেত্রে বিষয়টার মূল ব্যাপারটা এরকম হবে যে বাংলাদেশ রাষ্ট্র নাগরিকদের কোনো রাজনৈতিক বিশ্বাসের জন্য, কোনো ধর্মবিশ্বাসের জন্য, কোনো সাংস্কৃতিক বিশ্বাসের জন্য রাষ্ট্র নাগরিকদের মধ্যে কোনো ধরনের সাংবিধানিক অথবা তার গণতান্ত্রিক অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য করবে না। ফলে আমাদের বিদ্যমান সংবিধানে যে সংবিধান অগণতান্ত্রিক, যে সংবিধান ক্ষুদ্র জাতিসত্তা বিদ্বেষী, যে সংবিধানের একটা সাম্প্রদায়িক চরিত্র আছে, আমরা মনে করি সকলগুলো ক্ষেত্রে একটা আধুনিক গণতান্ত্রিক একটা জবাবদিহিমূলক রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পন্ন জায়গাটাকে নিশ্চিত করা দরকার। দু নম্বর যে কথাটা আমরা বলেছি, দেশের যে কোনো পরিস্থিতিতে আপনি নাগরিকদের যে গণতান্ত্রিক অধিকার, আমার সংবাদ সংবাদপত্র বা সংবাদপত্রের যে অধিকার, ঠিক রাজনৈতিক একটা উত্তরাধিকারের মধ্য দিয়ে পাকিস্তানি জমানা তেইশ বছর পরবর্তীকালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে গণ আকাঙ্ক্ষা, সেই গণ
স্বাধীন ভূখণ্ড, স্বাধীন পতাকার মধ্যে।